আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ, বিএনপি, ভারত, আমেরিকা এবং বামপন্থীদেরকে চ্যালেঞ্জ করে জামাত ক্ষমতায় আসতে পারবে কিনা এবং ক্ষমতায় আসলেও তারা টিকে থাকতে পারবে কিনা এবং টিকে থাকলেও তারা ইসলামিক শরিয়া আইনগুলো বাস্তবায়ন করতে পারবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমার ভিডিওর দ্বিতীয় অংশ, মানে যারা প্রথম অংশটা শুনেন নাই তাদেরকে অনুরোধ করছি প্রথম অংশটা শুনে আসতে। যদি প্রথম অংশটা না শুনেন তাহলে আমার ভিডিওর সঠিক অর্থগুলো আপনারা বুঝতে পারবেন না। তাই আমি সবাইকে অনুরোধ করছি আপনারা ভিডিওর প্রথম অংশটা একটু শুনে আসবেন। আমি ভিডিওর প্রথম অংশে আলোচনা করেছিলাম যে অপরাধীদের শাস্তি নিয়ে ইসলামিক শরিয়া আইন এবং বর্তমান আইনের মধ্যে পার্থক্যগুলো কী এবং কোনটা মানুষের জন্য সবচাইতে বেশি কল্যাণকর সেটা আলোচনা করেছি। এখন আমি আলোচনা করব যে নারী নীতিমালাগুলো নিয়ে ইসলামিক শরিয়া আইন এবং বর্তমান রাষ্ট্রীয় আইনগুলোর মধ্যে পার্থক্য কী এবং কোনটা মানুষের জন্য সবচাইতে বেশি কল্যাণকর সেটা আলোচনা করব। প্রথমে নারী নীতিমালাগুলোর মধ্যে ইসলামিক আইনগুলোর বিরুদ্ধে সেকুলারিজম যারা রাজনীতি করে তাদের সবচাইতে বিরোধিতার যে অংশটা সেটা হচ্ছে নারীদের পোশাকের অধিকার। প্রথমে আমরা একটু বুঝে আসি যে ইসলামিক দৃষ্টিতে নারীদের পোশাক কীরকম হবে বা কীরকম হওয়ার কথা। নারীদের পোশাক নিয়ে এবং নারীরা কিভাবে পোশাক পরে ঘরের বাইরে যাবে এই বিষয়গুলো নিয়ে ইসলামিক স্কলারদের মধ্যে দ্বিমত রয়েছে। মানে কিছু Islamic scholar মনে করে যে আপাদমস্তক সম্পূর্ণ শরীর ঢেকে তারপর নারীরা বাইরে যাবে। আবার অনেক স্কলাররা মনে করেন যে নারীরা মুখ এবং হাতের যে কবজি, এই কবজি পর্যন্ত খোলা রেখে তারা বাইরে যেতে পারবে। অতএব ইসলামিক দৃষ্টিতে দুই ধরনের মত দিয়েছে ইসলামিক স্কলাররা। বেশিরভাগ স্কলাররা বা বড় বড় যেসব স্কলাররা এই নারীদের পোশাক নিয়ে ব্যাখ্যা করেছে তারা এইটাকে অধিক গ্রহণযোগ্য বলেছে। আবার বাংলাদেশে যারা কওমি আলেম রয়েছেন তারা বলছেন যে নারীরা পরিপূর্ণভাবে ঢেকে তারপর বের হতে হবে। অতএব মুসলমানরা দুই ধরনের আমল করতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত মতে নারীরা মুখ ঢেকে এবং হাত পা সম্পূর্ণ ঢেকে বের হওয়া উচিত। কারণ বর্তমান সমাজে নারীদেরকে নিয়ে যে ফেতনাগুলো হয় বা যে ফেতনাবাজি হচ্ছে এটার জন্য এটাই সর্বোত্তম। এখন বলতে পারেন যে একজন নারী তার স্বাধীনতার জন্য সে যেইভাবে ইচ্ছা সেভাবে পোশাক পরতে পারে। এখন ইসলামিক আইন যদি বাস্তবায়ন করতে হয় বা শুধু মুখ এবং হাত খোলা রেখে যদি নারীদেরকে রাস্তায় বের হতে বাধ্য করা হয়, তাহলে অবশ্যই এটা তার অধিকারের খর্ব। ভাই, সেকুলারিজম আইনে এরকম অনেক আইন রয়েছে যেগুলো আপনার স্বাধীনতার বাইরে, মানে আপনাকে পরিপূর্ণ স্বাধীনতা দেবে না। যেমন আপনি চাইলেও অন্য কাউকে আঘাত করতে পারেন না, মানে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার মন চাইছে যে কাউকে একটা গালি দিলেন বা তাকে থাপ্পড় মেরে দিলেন, অথবা বাটপারি করলেন, সিটারি করলেন, রাষ্ট্রীয় আইন বিরোধী কোনো কাজ করলেন, এগুলো যদি করেন তাহলে রাষ্ট্র আপনাকে শাস্তির আওতায় নেয়। এখন আপনারা বলতে পারেন যে অবশ্যই স্বাধীনতার নামে অন্যের ক্ষতি হোক, এটা যাতে না করা হয়। এখন নারীরা যদি তাদের পছন্দ মতো পোশাক পরে তাহলে এই অন্যের ক্ষতি হচ্ছে না, এটা অনেকেই বলতে পারেন। কিন্তু একটু নিজের বিবেকটাকে যদি একটু ভালোভাবে খাটান তাহলে নিশ্চয়ই বুঝতে পারেন যে আল্লাহ তাআলা নারী এবং পুরুষ এই দুইটা জাতিকে একে অন্যের পরিপূরক বানিয়েছেন এবং আল্লাহ তাআলা এমন কিছু দিয়েছেন নারী এবং পুরুষের মধ্যে, এটা একে অন্যকে আকর্ষণ করে। আপনারা অনেক জায়গায় দেখেছেন যে ছোট ছোট শিশু বাচ্চা তারাও ধর্ষণের শিকার হয়। মানে এটা কেন হয়? এটা একটা পুরুষ মানুষের যৌন উত্তেজনার কারণে। এখন অনেকেই বলতে পারেন এই বোরকা পরলেই কি এই যৌন নির্যাতন বন্ধ হয়ে যাবে, বা যারা বোরকা পরে চলাফেরা করে তারা কি যৌন নির্যাতনের শিকার হয় না? হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি যে তারাও যৌন নির্যাতনের শিকার হয়, কিন্তু সেটা সংখ্যায় অনেক কম। এছাড়া যদি হাত এবং মুখ খোলা রেখেও কেউ যদি বোরকা পরে, মানে বোরকা ইসলামের শরীয়তের বিধান না, ইসলামের শরীয়তের বিধান হচ্ছে ঢিলে ঢালা এমন পোশাক পরতে হবে যাতে নারীদের শরীরের ভাঁজগুলো বোঝা না যায়। এখন আমরা অনেকে বোরকাকে সুন্নতি পোশাক বানিয়ে ফেলেছি, বা সুন্নতি পোশাক হিসাবে আমরা এটাকে পরিধান করি আমাদের নারীদের পরার সুবিধার্থে, কিন্তু ইসলামিক শরিয়া আইনে বোরকার কথা উল্লেখ নেই। এখানে এমনভাবে পোশাক পরতে হবে যাতে নারীদের শরীরের ভাঁজ বোঝা না যায়। এখন নারীদের শরীরের ভাঁজগুলো যদি না বোঝা যায় তাহলে নিশ্চিত ধরে রাখতে পারেন যে পুরুষ মানুষের যে যৌন উত্তেজনাটা এটা কিন্তু অতিরিক্ত হবে না, বা যারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না তাদের নজরে খুব বেশি আসবে না। এখন আবার অনেকে বলতে পারেন এইসব বোরকা পরে চলাফেরা করাটা এই যে কোনো নারীর জন্য অস্বস্তিকর হতে পারে, তাদের কাছে অনেক গরম লাগতে পারে।
ভাই, নারী এবং পুরুষ এই দুজনের পোশাক যেহেতু আল্লাহ তাআলা আলাদা করেছে, তাদের শরীরের যে স্কিনের সহনশীলতা, ধারণ ক্ষমতা, এটাও কিন্তু আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন তৈরি করেছে। নারীদের যেই ধৈর্যটা আল্লাহ তাআলা দিয়েছে, এই ধৈর্যটা পুরুষ মানুষকে দেয়নি। এবং পুরুষ মানুষের স্বভাব চরিত্র এবং নারীদের স্বভাব চরিত্র একরকম না, তাদের স্বভাব চরিত্রের মধ্যে, তাদের চাহিদার মধ্যেও ভিন্নতা রয়েছে। আর যেহেতু নারী পুরুষ সব কিছু আল্লাহ তাআলা তৈরি করেছে এবং উত্তেজনাটাও আল্লাহ তাআলা দিয়েছে, তাই আল্লাহ তাআলা ভালো জানেন যে কোনটা মানুষের জন্য বা কোনটা নারী এবং পুরুষের জন্য সবচাইতে উত্তম। আবার অনেকে বলতে পারেন এই বোরকা পরে লেখাপড়া করা বা অনেকে গার্মেন্টসে চাকরি করে বা অনেক নারীরা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করতে হয়, এই জাতীয় সমস্যার সম্মুখীন হবে না? হ্যাঁ, অবশ্যই এই জাতীয় সমস্যার সম্মুখীন হতে পারে। এই জন্য যদি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে যেই সব সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর সমাধান রাষ্ট্র তৈরি করে দেবে। যেমন গার্মেন্টস সেক্টরে যেসব নারীরা কাজ করে, তারা যখন কর্মময় অবস্থায় থাকবে তাদের জন্য নারী এবং পুরুষদের জন্য আলাদা বিভাগ তৈরি করে দেবে এবং যে পদ্ধতিতে সেটা আমল করা যায় সেভাবেই করবে। আবার অনেকে বলতে পারেন যে এতে নানা রকম অসুবিধাও হতে পারে, নারী পুরুষ আলাদা করতে গেলেও অনেক সময় পুরুষরা সেসব ফ্যাক্টরি পরিদর্শন করতে যেতে পারে। ভাই, ইসলামে কাউকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেয় না। যেমন মরা গরু হারাম, শুকর হারাম, কিন্তু আপনি এমন একটা পরিস্থিতিতে আছেন সেই সময় আপনার কাছে কোনো খাদ্য নেই মরা গরু বা শুকরের গোস্ত ছাড়া। এখন আপনাকে জীবন বাঁচাতে সেই সময় আপনি শুকরের গোস্ত খেতে পারেন আপনি বাঁচার জন্য, অথবা মরা গরুও খেতে পারেন, বা মরা অন্য যে কোনো প্রাণীও খেতে পারেন, যে কোনো প্রাণী, শুধু আপনার জীবন বাঁচানোর জন্য। তাই যেসব জায়গাগুলোতে এই জাতীয় সমস্যা তৈরি হতে পারে অনিচ্ছা সত্ত্বেও আল্লাহ তাআলা সেগুলোকে ক্ষমা করে দিবেন। এটা হচ্ছে ইসলামের বিধান। আল্লাহ তাআলা আপনার অন্তরটা দেখবেন যে আপনি সেটা করতে চেয়েছেন কিন্তু পরিস্থিতির কারণে সেটা আপনি পালন করতে পারেন না। যেমন আমাদের শহর অঞ্চলে আমরা যারা বাসা ভাড়া করে থাকি, আমরা অনেক সময় সঠিক পর্দা করতে পারি না। যেমন আমিও পর্দা করার বা আমার পরিবারে পর্দার নিয়ম রয়েছে, কিন্তু সব সময় পর্দা করা সম্ভব হয় না, বা কিছু কিছু ক্ষেত্রে কিছুটা পর্দার বরখেলাপ হয়।
এটা অনিচ্ছা সত্ত্বে। সেরকম অনিচ্ছা সত্ত্বে যেগুলো হবে সেগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। অতএব এই জায়গায় আপনি বলতে পারেন যে নারীদের জন্য যেই ব্যবস্থাটা করেছে বা ইসলাম নারীদের পোশাক নিয়ে যেই আইনগুলো করেছে, এগুলো অবশ্যই নারীদের কল্যাণের জন্য হবে। আবার অনেকে ভিন্নতা পোষণ করতে পারেন, যেমন কেউ অন্যান্য ধর্মাবলম্বী আছে, তাদের জন্য কি আইন হবে? ভাই, প্রত্যেকটা ধর্মে শালীন পোশাক পরার কথা বলা হয়েছে, এমন কোনো ধর্ম নেই যেই ধর্মে অশালীন পোশাক পরার কথা বলা হয়েছে। এখন আবার অনেকে আছে ধর্মবিশ্বাসী না, মানে সম্পূর্ণরূপে সেকুলার, সে ধর্মবিশ্বাসী না, সে যে কোনো পোশাক পরতে চায়, এটার জন্য অবশ্যই ইসলামের বিধান রয়েছে। যেমন ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দেব, তাদেরকে কোনো পোশাক পরতে বাধ্য করব না। এখন এটা কি ইসলামিক শরীয়ত সম্মত? অনেকে এটার বিরোধিতা করতে পারেন, কিন্তু বাস্তবিক অর্থে আমি এটাকে ইসলামিক শরীয়ত সম্মত মনে করি। এর কারণ হচ্ছে জোর করে ইসলামিক আইন বা ইসলামের বিধান কাউকে চাপিয়ে দেওয়া যায় না। যেমন আমরা যারা মুসলমান তারা প্রত্যেকে জানি ইসলাম ছাড়া আর অন্য কোনো ধর্ম আমল করলে জান্নাত পাওয়া যাবে না, এবং ইসলাম হচ্ছে একমাত্র মনোনীত আল্লাহর ধর্ম, এবং অন্যান্য যে ধর্মগুলো আছে এগুলোও আল্লাহর মনোনীত। যেমন বিভিন্ন যেই ধর্মগুলো আছে এগুলো কোনো না কোনো নবীর আমল থেকেই উৎপত্তি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছেন তারপর থেকে অন্য ধর্মগুলো বাদ, এখন আমাদের শেষ নবীর ধর্মটাই হচ্ছে সঠিক। এটা হচ্ছে ইসলামের মূল অবকাঠামো। এখন ইসলাম যেহেতু কাউকে জোরপূর্বক ঈমান আনতে বাধ্য করতে পারে না, সেরকম এর অনেক কিছু আছে যে ইসলামে জোরপূর্বক বাধ্য করা যায় না। কিন্তু একটা জায়গায় আপনাদেরকে আমার এই ব্যাখ্যাটা মানতেই হবে। যেমন আমেরিকার নারীরা বিকিনি পরে রাস্তায় হাঁটাচলা করে, কিন্তু সেই আমেরিকার কোনো নারী যদি বাংলাদেশে আসে তারা কিন্তু বিকিনি পরে হাঁটে না। আপনি বাংলাদেশের কোনো জায়গায় আমেরিকান কোনো নাগরিককে আপনি বিকিনি পরে হাঁটতে দেখবেন না। এর কারণ হচ্ছে তারা জানে বাংলাদেশের সংস্কৃতিটা জানে, এবং ওই দেশে যেহেতু নারীরা বিকিনি পরে হাঁটে, বাংলাদেশের নারীরা এটা পরে হাঁটে না, তাই তারা যখন বাংলাদেশে আসে তখন তারা অন্তত ফুল প্যান্ট পরে এবং শরীরটা মোটামুটি ঢেকেই চলে। তার মানে বাংলাদেশের যে সংস্কৃতি, মানুষের যে অভ্যাস, মানুষের যে কালচার, এই কালচারকে তারা মেনে নিতে বাধ্য হয়। যেমন একটা এলাকায় সব লোক যদি ল্যাংটা হয়ে হাঁটে তাহলে ওই এলাকার জন্য ওইটা প্রতিষ্ঠিত, ওই কাজটা করতে কেউ লজ্জাবোধ করবে না। কিন্তু কোনো এলাকায় যদি কেউ ল্যাংটা হয়ে না হাঁটে তাহলে সে এলাকায় কেউ ল্যাংটা হতে অবশ্যই লজ্জাবোধ করবে। বাংলাদেশে আপনি কোনো নারীকে পাবেন না যারা সম্পূর্ণ উলঙ্গ হয়ে হাঁটতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। যদি সেটা করে, আপনি নিশ্চিতভাবে তাকে পরীক্ষা করে দেখতে পারেন, সে হয় মস্তিষ্কের সমস্যা রয়েছে, আর না হয় সে সম্পূর্ণরূপে উন্মাদ। এই লোক ছাড়া এই কাজ করবে না। তাই ইসলামিক শরিয়া আইন যখন বাস্তবায়ন হয়ে যাবে এবং যখন দেখবে নারীরা শালীন পোশাক পরছে, বেশিরভাগ নারীরা, তখন যারা সেকুলারিজম মন মানসিকতায় থাকে বা যারা এই ধর্মে বিশ্বাস করে না যেসব নারীরা, এরাও কিন্তু শালীন পোশাক পরা শুরু করবে। অতএব তাকে জোর করে শালীন পোশাক চাপিয়ে দেওয়ার প্রয়োজন হবে না। সে যদি তারপরেও গায়ের জোরে যদি সেটা করতে যায়, তখন জনগণ তাকে পাগল বলবে এবং জনগণ যাতে তাকে পাগল না বলে এটার কারণে হলেও সে শালীন পোশাক অবশ্যই পরবে। তাই আমি মনে করি ডক্টর শফিকুর রহমান যে ব্যাখ্যাটা দিয়েছেন, এটাকে নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন। যারা ইসলামিক বড় বড় স্কলার রয়েছেন বা নিজেদেরকে বিশাল বড় বড় পণ্ডিত মনে করেন এবং ফতোয়াবাজি করেন যেসব আলেমরা, তাদের এই ঘিলু নেই যে কোন পরিস্থিতিতে কোন জায়গায় কোন ফতোয়া দিতে হবে। এই জন্য তারা সমালোচনা করে। এবং আগামী নির্বাচনের আগে দেখবেন বিভিন্ন বক্তারা ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্য নিয়ে কটাক্ষ করবে, এটাকে দলিল হিসাবে সামনে আনবে এবং সেটাকে দলিল হিসেবে সামনে এনে নানা রকম বিতর্ক তৈরি করতে চাইবে। কিন্তু বাস্তবিক অর্থে একটু খোঁজখবর নিয়ে দেখবেন যেসব বক্তারা এই জাতীয় বিতর্কে জড়াচ্ছে বা মানুষের মধ্যে ফেতনা তৈরি করছে, তাদের পারিবারিক শিক্ষা এবং এই তার চরিত্র আসলেই ভালো না। এরকম আমরা অনেক দেখেছি যে এক বক্তা বলেছে যে মুখ খোলা রাখা যাবে পর্দার ক্ষেত্রে, এটার বিরুদ্ধে এক বক্তা একেবারে কঠোর ভাষায় মন্তব্য করেছেন এবং কি তাকে নানা রকম গালি দিয়েছেন, তাকে ইহুদিদের দালালও বলেছেন। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছি, সেই বক্তা অন্যের বউ নিয়ে ভেগে গেছে বা অন্যের বউয়ের সাথে পরকীয়া করে। মানে এই জাতীয় যেসব আলেমদেরকে দেখবেন যে বুঝে হোক না বুঝে হোক আন্তাজে ফতুয়া চালাচালি করে, এই লোকগুলো সঠিক অর্থে সেটা আমলও করে না, কিন্তু তাদের ফতুয়াবাজি করা দরকার এবং অন্যকে ডিমোরালাইজ করার জন্য এবং অন্য বক্তার চাইতে সে অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি আমলদার, এটা প্রমাণ করার জন্য এই জাতীয় বক্তব্য দেয়। আবার অন্যদিকে নারীদের সম্পদ নিয়ে এই বর্তমান সেকুলারিজম যারা রয়েছেন এরা প্রশ্ন তুলেছেন যে ইসলামে নারীদের যেই বাবার সম্পত্তি বন্টন করা হয় এতে ইনসাফ প্রতিষ্ঠা হয়নি। বাস্তব সত্য হচ্ছে যেসব নারীরা এগুলো বলছে বা যেসব নারীবাদীরা এই জাতীয় ফতোয়া দিচ্ছে, ওইসব নারীবাদীরা তাদের পরিবারে নারীদের অধিকার সুরক্ষা করে না। এবং সেই পরিবারগুলোতে যদি আপনি খোঁজ খবর নেন তাহলে বুঝতে পারবেন। আমার এরকম কয়েকজন পরিচিত এরকম সেকুলার ব্যক্তি রয়েছেন যারা পারিবারিকভাবে নানা রকম অশান্তিতে আছেন, কিন্তু বাইরে বসে বসে লম্বা লম্বা কথা বলছেন। আমার ব্যবসায়িক কারণে এই জাতীয় বড় মাপের কিছু সেকুলার নারীবাদীদের সাথে আমার একটা সম্পর্ক রয়েছে এবং তাদের বাসায় যাওয়া আসার সুযোগ হয়েছিল এবং এই কারণে আমি জানি। যেমন আমি আপনাদেরকে আরও একটা উদাহরণ দিই, যে শাহরিয়া কবিরের মেয়ে কিন্তু আত্মহত্যা করেছে, এটা নিয়ে খুব বেশি প্রতিবাদ হয়নি। বাস্তব সত্য হচ্ছে শাহরিয়া কবির যদি তার মেয়েকে তার মেয়ের অধিকার সঠিকভাবে দিতে পারত বা শাহরিয়া কবিরের চিন্তাধারা অনুযায়ী যদি নারীরা সঠিক অধিকার পেত, তাহলে তার মেয়ে আত্মহত্যা করতো না। বাংলাদেশে যেসব বড় বড় আলেমরা রয়েছে, আলেম বাদ দিলাম, ডক্টর শফিকুর রহমান তিনি একজন আম পাবলিক, তিনি কোনো ওই অর্থে আলেম না, মানে কাগজে কলমে কোনো মাদ্রাসা শিক্ষিত আলেম না। অবশ্যই তিনি আলেম, কারণ কোরআনের জ্ঞান থাকলে অবশ্যই সে আলেম হয়, যতটুকু জ্ঞান আছে ততটুকু আলেম, কিন্তু ওই অর্থে অনেক বড় আলেম না। কিন্তু তার পরিবার সবগুলো কিন্তু উচ্চশিক্ষিত এবং তার পরিবারের তার ছেলে মেয়ে বা ছেলের বউ যারা রয়েছে, এরা কি সত্যিকার অর্থে কখনো ডক্টর শফিকুর রহমানের বিরুদ্ধে অভিযোগ করেছে বা করবে যে ইয়া আমাদের স্বাধীনতার হস্তক্ষেপ করা হচ্ছে? বাস্তবিক অর্থে যারা সত্যিকার অর্থে ইসলাম প্র্যাকটিস করে, ওই ঘরের মহিলারা, ওই নারীরা কখনো তার স্বামীর বিরুদ্ধেও কমপ্লেন করে না, তার মা বাবার বিরুদ্ধেও কমপ্লেন করে না, তার ভাইদের বিরুদ্ধেও কমপ্লেন করে না, সত্যি করে না। কারণ তারা সেটা বুঝে শুনে আমল করে, কিন্তু যারা বুঝে না তারা এ জাতীয় কথা বলে। এখন আমার মূল প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যেসব নারীবাদীরা এই ইসলামকে কটাক্ষ করার জন্য নারীর যে সম্পদের অধিকারটা এটাকে কটাক্ষ করেন, তারা কি সত্যিকার অর্থে বুঝে শুনে কটাক্ষ করেন? যেমন অনেক বাবা রয়েছে যে বাবার কোনো সম্পদ থাকে না, কিন্তু সেই বাবার মেয়েকে বিয়ে দেয় ভাই, এবং সেই বোন ভগ্নিপতির যদি কোনো রকমের অসুবিধা হয় তখন কিন্তু সেই ভাই কিন্তু তাদের সাহায্যে এগিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখবেন। কিন্তু ভাই ভাইয়ে অনেক দ্বন্দ্ব দেখবেন, হিংসা দেখবেন, বা একে অন্যের খোঁজ খবর কম নিচ্ছে এটা বেশি দেখবেন। কিন্তু ভাই এবং বোনের ক্ষেত্রে এই জিনিসটা আপনি খুব কম দেখবেন। মানে তিন ভাই আছে, দুই বোন আছে, তিন ভাইয়ের মধ্যে সম্পর্ক ভালো না কিন্তু, এবং একে অন্যকে ততটা হেল্প না করলেও বোনের বেলায় আসলে সব ভাই কিন্তু বোনকে হেল্প করার চেষ্টা করে। এছাড়া নারীদের কিন্তু সম্পদের পরিমাণটা কম দিলেও অন্যান্য জায়গায় নারীদের সম্পদ রেখেছে, যেমন স্বামীর ক্ষেত্রে তাকে মহারণা দিতে হয়, তারা বাইরে থেকে ইসলামিক অধিকার পায়, তারা বিভিন্ন আত্মীয় স্বজন থেকে তারা অধিকার পায়। এখন সত্যিকার অর্থে যদি নারীদের যেই অধিকারটা ইসলাম দিয়েছে এটা যদি পরিপূর্ণভাবে প্রয়োগ করে, কোনো নারী অসহায় অবস্থায় থাকবে না। এটা হচ্ছে মূল বাস্তবতা। তো সম্মানিত দর্শক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধায় আমার তৃতীয় যেই পর্বটা আসবে এই বিষয় নিয়ে, সেই পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।